আসসালামু আলাইকুম। Karigor Clothing Brand আমরা যে ভিডিওগুলো সচরাচর আমাদের করা হয় না, বাট আমাদের দোকানের মোস্ট রিকোয়েস্টেড কিছু ড্রেস থাকে যেগুলোর জন্য কন্টিনিউ কাস্টমার আসে। বাট আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যারা দেখতেছেন Karigor Clothing Brand, আগেই বলে নিই আমাদের ড্রেসগুলো নেওয়ার প্রসেস। অনেকেই প্রশ্নটা করতেছেন যে কিভাবে নিব। অলরেডি স্ক্রিনে যদি নাম্বার থাকে তো দেখবেন যে ওটা তো আছেই, আর না হয় তো আমাদের ডিসক্রিপশনে আমাদের একটা নাম্বার থাকবে এবং অ্যাড্রেস থাকে, ওইটাতে যোগাযোগ করলেই আপনার ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যাই হোক, ফার্স্ট আমাদের এটা আজকের একটা লাইভ পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ সালের আমাদের একটা ফার্স্ট একটা লাইভ। Because আমাদের অনেক ভিডিও বা লাইভ করা মানে ভিডিও করা হয় না, অনেক ড্রেসই আসে বিক্রি হয়ে যায়। কিন্তু যেই গরম বর্তমান সময়ে, সেই গরমকে মাথায় রেখে আমাদের মনে হলো যে এই টাইপের ড্রেস আপনাদেরকে অবশ্যই দেখানো উচিত। এবং বাটিক আমাদের এটা তো একটা দেশি হাতের কাজের একটা জিনিস, এটা অবশ্যই আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমরা অনেক সময় ইন্ডিয়ান বিভিন্ন ড্রেস বা পাকিস্তানি বিক্রি করে থাকি, বাট দেশি যে প্রোডাক্ট এটা আমার মনে হয় আপনাদেরকে, এটা আপনার ফার্স্টে আমরা দেখাবো চুনরি। আচ্ছা, চুনরি কথাটা শব্দটা অনেকে জানেন, বাট চুনরির জিনিসটার মূল বৈশিষ্ট্য হলো এটা আপনার সম্পূর্ণ যে গুটি গুটি একটা সুতা দিয়ে আঁকানো থাকে এবং এটা ব্লকের ঈদে দুটো কাজ একসাথে করছে। এই গোল যতগুলো দেখবেন এটা প্রত্যেকটা একটা করে চুনরি। দেন চুনরির মধ্যে এটা হলো আমাদের আড়াই হাত পানার যে বড় বডির সেই একটা জামার এটা। এটার আবার দুইটা কোয়ালিটি। এই দেখেন চুনরি সুতাটা এখনো আছে। এই দেখেন বোনরা কত কষ্ট করে করে এগুলো ই করছে। এই যে এটা চুনরি, আর চুনরির এটা হলো আপনার কোঠার ওড়না দামিটা, এটা সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ করে। যত হেলদি আপুই হন সবার জন্য এটা পারফেক্ট হবে। আরেকটা হয় আমাদের চুনরি পাঁচশো পঞ্চাশের, সেটাও এর আগে আমাদের দেখানো হয়েছে বোধ হয় একবার, নেক্সট আবার ওইটাও আসবে। দেখেন কালারগুলো সেভেন ফিফটি, প্রত্যেকটা কালারই সুন্দর। কালারগুলো এক একটা আমি নাম বলতেছি না, আপনারা বলবেন যে কোনটার কোন নাম। যদি ভালো লাগে করতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আবার দামটা বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ। অলরেডি দেখতে পারতেছি একটা আপু আমাদের ভিডিওটা দেখতেছেন, খুবই ভালো লাগতেছে। And then online most popular একটা ডিজাইন, অনেকেই ডিজাইনটা সম্বন্ধে বলছে যে এইটা কোথায় কিভাবে। এটা আপনারা আমাদের কাছে হোলসেল নিতে পারেন, হোলসেল। এটা তিনটা সাইজ দেখেন। আর বেশিক্ষণ স্টে করতে পারবো না লাইভটা, because আজান দিয়ে দিছে অলরেডি। দেখেন এটা হলো জামা, জামার সাথে আপনার এটা হলো আপনার জামা। এটা তিনটা সাইজ হয়, এটা আছে সাত ছয়, মানে মিডিয়াম লার্জ, মানে তিনটা সাইজ হবে। ছোটদের এটা বেশি। আর এটা আপনার গাউন সিস্টেম। এটা আমাদের হোলসেলে আমরা বিক্রি করব, আমরা হোলসেল দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা এটা কিন্তু খুব পছন্দনীয় একটা ড্রেস। আপনারা যারা দেখছেন অনলাইন অনলাইনে, এটা যারা হোলসেলে নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোলসেলে নিলে পরে। দেখেন সেকেন্ড আরেকটা যেটা সাদার মধ্যে কালার, সেটা হবে এইটা। এটা আপনার আড়াই হাত পানার একটা বাটিক। দেখেন কালারগুলো এবং ডিজাইন। এইটা পড়বে সাতশো টাকা করে। কালারগুলো প্রত্যেকটা দুর্দান্ত, সাদার মধ্যে কন্ট্রাস্ট করা। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। অনেকেই শুধু কমপ্লেন করেন যে ভাই আপনারা শুধু দামি দামি ড্রেসগুলোই দেখান, কম দামিগুলো দেখান না। ইনশাআল্লাহ এখন থেকে আমাদের কন্টিনিউ হবে এগুলো। দেখেন, আর যত হেলদি আপুই হন সবার জন্য পারফেক্ট হয়ে যাবে। সেকেন্ড যে, আর এই ডিজাইনটা কিন্তু আবার আমাদের একটা দামিটাও হয় তেরোশো পঞ্চাশ করে। আর এটা কিন্তু আপনার ফ্লেক্সিবল কাপড়ের না, ওইটার কোয়ালিটিটা একদমই ডিফারেন্ট টাইপের। দেখেন এইটা, এই ডিজাইনটাও এখন খুব ট্রেন্ডে চলতেছে, পাতা ডিজাইন। দেখেন কালারগুলো এক কথায় অসাধারণ ডিজাইন সব। এবং স্পেসিফিকভাবে এগুলোর ভিডিও আমাদের খুব শীঘ্রই চলে আসবে। দেন এটা আরি কাজের যে এই বাটিকটা, কালারগুলো দেখেন, ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট কালারগুলো বেশ সুন্দর। এগুলো আরি কাজের বাটিকগুলো, এগুলোর দাম পড়বে ছয়শো পঞ্চাশ। রং কালার গ্যারান্টি হবে। কালার হবে টোটাল ছয়টা মতো, ছয় সাতটা কালার হবে। দেখেন ছয়শো পঞ্চাশ, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা। আপনার ক্লোজলি দেখলে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই দেখেন এটা কিন্তু পুরো জামায় আড়ি সুতার এরকম কাজ হবে। দেখেন এই যে কালারগুলো সিক্স ফিফটি। যারা হোলসেল নিতে চাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, because এটা খুচরা প্রাইস। হোলসেল নিলে তাদের জন্য আলাদা প্রাইস হবে এবং তাদের জন্য অবশ্যই সেট বাই সেট নিতে হবে।
এইটা তো পরে দেখাবো, এটা আমাদের অলরেডি ভিডিও আছে। এটা আমাদের বিছনার চাদর পাঁচশো করে, দেখেন বড় সাইজের বিছনার চাদর, এটা মোটামুটি অ্যাভারেজের একটা কাপড়। এটার মধ্যে আবার দামিও হয় আটশো টাকার, ওই যে ওইখানে দেখেন অল্প কিছু, এটা পাঁচশো টাকারগুলো এখন খুলে দেখানো সম্ভব হচ্ছে না, এগুলো যখন ভিডিও হবে অবশ্যই আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখেন পাঁচশো টাকা করে, অবশ্যই এর সাথে পিলু কভারগুলো পেয়ে যাবেন, যেটা বালিশের কভার এবং পিওর কটন। দেখেন কালারটা কত সুন্দর, এ দেখেন এটা পিলু কভারটা পাঁচশো, উইদাউট বার্গেনিং, কোনো রকম বার্গেনিং চলবে না, পাঁচশো করে এগুলো, এগুলো একেবারে হোলসেল প্রাইজে। সেকেন্ড যে এই জামাগুলো দেখেন, প্রত্যেকটাই খুবই সুন্দর টাইপের ডিজাইন দেখেন। আর এটা তো গত তিন বছর ধরে আমরা একাধারসে বিক্রি করে আসতেছি। আমাদের পেজে আপনারা ফলো করতে পারেন, কারিগরের যে পেজ আছে দেখেন। এই ছিল ছোট একটা ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দামি একটা বাটিক ওই যে অলরেডি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।